যদি বলি চিকনের খিল ভোট কেন্দ্রের বাইরে যে পরিবেশটা, সেখানে কর্মী সমর্থক উৎসুক জনতা সেখানে ভোট প্রদান করছেন এবং ভোটারদের সহযোগিতা করছেন, স্লিপ প্রদান করছেন। এখানে প্রচুর কর্মী সমর্থকরা এখানে আছেন, দেখছেন। এটি হচ্ছে বাগানবাজার ইউনিয়নের চিকনের খিল ভোট কেন্দ্র, এটি নতুন বাজার সংলগ্ন। তো এখানে আমরা কথা বলবো দু একজনের সাথে যারা কর্মী সমর্থক রয়েছেন। এখানে সকাল থেকে ভোটার উপস্থিতি কেমন এবং এখানে কেমন ভোট গ্রহণ চলছে, আপনি কি মনে করেন, কেমন দেখছেন?
বাগানবাজার ইউনিয়ন নতুন বাজার ২ নং ওয়ার্ড। যাক, সকাল থেকে আমাদের এই কেন্দ্রে মোটামুটি ভোটার উপস্থিতি ভালো হয়েছিল। রৌদ্রের কারণে অথবা ভোটাররা ওই মাঠে প্রবেশ করছে না, মানে সিরিয়াল দিচ্ছে না, ওনারা একজন একজন করে যাই ভোট দিয়ে আসছেন। আমাদের এখানে কোনো পরিস্থিতি সব ভালো আছে, কোনো রকমের কোনো অসুবিধা হয় নাই।
ধন্যবাদ। উনি বলছেন কোনো সমস্যা হয়নি। আমরা আরেকজনের সাথে কথা বলি, উনি আনারস প্রতীকের কর্মী সম্ভবত। আমরা ওনার সাথে কথা বলি। ভাই, এখানে ভোটের পরিবেশটা কেমন? আপনি ভোট করছেন, আপনার প্রার্থীর মানে বর্তমান পরিবেশ কেমন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকাল হতে মোটামুটি ভোটের আমেজটা অনেক সুন্দর। আমরা মোটামুটি ঈদের আমেজ নিয়েই সকাল হতে চিকটের খিল কেন্দ্রে আমরা ভোট দিচ্ছি। ভোটারগণ মোটামুটি সকালের তুলনায় 10টা 11টার দিকে ভোটার উপস্থিতি অনেক ভালো ছিল। এখন দুপুরের পর থেকে ভোটার উপস্থিতি সীমিতভাবে আসতেছে। আবার ভোটার উপস্থিতি হয়তোবা দেখা গেছে 3টার পর থেকে আবার উপস্থিতি বাড়বে, আরও বাড়বে ইনশাল্লাহ। আনারস মোটরসাইকেল হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা আনারস প্রতীক নিয়ে লড়তেছি এবং মোটরসাইকেলের সাথে আনারসের হাড্ডাহাড্ডি লড়াই চিকনের খিলে চলতেছে সকাল থেকেই। আমরা তো অবশ্যই আশাবাদী, আমরা জয়ের ব্যাপারে তো সব প্রার্থী সবার আশাবাদী থাকে, তো আমরা আমাদের দিক থেকে আশাবাদী, বাকিটা আল্লাহর হাতে। 4টার পরে ইনশাল্লাহ রেজাল্ট এসে পড়বে।
আসসালামু আলাইকুম। আসলে আজকে সকাল থেকে আমাদের এখানে মোটামুটি ভোটার উপস্থিতি তেমন বেশিও না কমও না, মোটামুটি ভালো হয়েছিল। আর ভোটও এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোনো যায় ঝামেলা নাই, কোনো এই হইচই ছাড়াই মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আর আমরা ইনশাল্লাহ মোটরসাইকেল প্রতীক জয়ের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী যে আমরা আমাদের মোটরসাইকেল ইনশাল্লাহ জয়যুক্ত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের এখানে প্রায় 2700-র উপরে ভোট আছে, কিন্তু এই ভোট গরমের কারণে, অতিরিক্ত তাপদাহের কারণে ভোটার উপস্থিতি একটু কম। এই তবে আমাদের হাজার খানেক ভোট কাস্ট হবে বলে আশাবাদী।
কোনো ধরনের সমস্যা
না, এই পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। আমরা এখানে আনারস এবং কি আমরা যে আমাদের মোটরসাইকেল আমরা দেখতেছেন তো আমাদের এখানে খুব ভালো, এই কোনো যায় ঝামেলা নাই, কোনো কিছু না। আমরা মিলমিশের মাধ্যমে আমরা ভোট করতেছি, ওদের ভোট ওরা খুঁজতেছে আনারস প্রতীকের, আমরা আমাদের মোটরসাইকেলের ভোট খুঁজতেছি,
আনারসের কর্মী আছে, ওরা খানা খাইতে গেছে ভাই, কর্মী আছে, খানা খাওয়ার জন্য ওরা ব্যস্ত আছে।
এই আর কি। ইনশাল্লাহ আমরা জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
দেখছেন এখানে চিকনের খিল ভোট কেন্দ্রের পরিবেশ। এটি একদম মানুষ এখনো এখানে পর্যাপ্ত আছে, ভোট দিচ্ছেন, ভোটাররা বের হচ্ছেন। প্রচণ্ড গরমে আমরা কোনো কেন্দ্রে কিন্তু ভোটাররা লাইন দেখিনি, তবে গরমের কারণে লাইনগুলো দেওয়া হচ্ছে না, বাইরে থেকে মানুষ ভোট দিচ্ছেন আর বের হচ্ছেন। এটি হচ্ছে এই এখানকার পরিবেশ বর্তমান বাগানবাজার ইউনিয়নের। অতিরিক্ত তাপদাহের কারণে লাইন দিচ্ছেন না। ভাই, এখানে ভোটের পরিবেশটা কেমন দেখছেন আর আপনি এখানকার ভোটার?
সকাল থেকে খুবই সুন্দর চলছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, যার ভোট সে দিচ্ছে, যার ভোট দিচ্ছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা খুব উৎফুল্লভাবে আনারস এবং মোটরসাইকেলে আমরা যারাই আছি কর্মী, তাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা সব একভাবে এক জায়গায় দাঁড়িয়ে সব এক এলাকার লোক একসাথেই আছি, আমাদের সাথে কোনো দ্বিধা নেই। আমরা সুন্দর মতো ভোট হচ্ছে, যার ভোট সে দিচ্ছে, আর উপস্থিতি আসতেছে। প্রচণ্ড গরম, তারপরও ভোটার আসতেছে, ভোট দিচ্ছে, এখনও ভোট। জি, আমি আশাবাদী যদি সুষ্ঠুভাবে সব জায়গায় এরকমভাবে ভোট হয়, আমার প্রার্থী আল্লাহর রহমতে বিজয় হবে, এটাই আমি সুনিশ্চিত।